নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারন্য উৎসব ২০২৫ উপলক্ষে মেহেরপুর গাংনীর গাড়াবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে পিঠা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত। আকাশ হোসেনের ক্যামেরায় রবিউল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারন্য উৎসব ২০২৫ উপলক্ষে মেহেরপুর গাংনীর গাড়াবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে পিঠা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আমার নাম মোসাম্মদ তাজকিয়া তাসনিম শোভা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আজকের তারুণ্য মেলা উৎসবে আমাদের এখানে পিঠা উৎসবের আয়োজন করেছি। আমরা এখানে হচ্ছে আমাদের স্টল, সে ওখানে নাম দেওয়া আছে বাংলার ঐতিহ্য পিঠাঘর। এখানে রয়েছে বকুল পিঠা, চিতই পিঠা, হচ্ছে পুলি পিঠা, রঙিন পাটিসাপটা, ধুপি, জামাই পিঠা, পাকান পিঠা, বিস্কিট পিঠা, হচ্ছে কি যে আবার ওই সাইডে আছে যে বিস্কিট পিঠা ইত্যাদি। আমরা নানা রকম পিঠে এখানে পিঠে আয়োজন করছি। এমন আয়োজনে নিজের ভিতরে অনেক ভালো লাগছে যে আমরা নতুন তারুণ্যের উৎসবে আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি, ভীষণ আনন্দ লাগছে আমাদের।
অত্র বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে ৫টি পিঠা স্টলে পিঠা পসরা সাজিয়ে বসে উদ্যোক্তারা।
মেলা 2025 গাড়াবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমি অষ্টম শ্রেণীর ছাত্রী, আমার নাম মোসাম্মদ মারিয়া খাতুন। আমরা পিঠা উৎসবে অনেক রকমের পিঠা বানিয়েছি। এখানে আছে পাটিসাপটা পিঠা, জামাই পিঠা, বিস্কিট পিঠা, আন্দোসা, তারপরে পুলি পিঠা, হালুয়া ইত্যাদি।
স্টলে পাকান পিঠা, গুড়ের পিঠা, রাঙা আলুর পিঠা, পাটিসাপটা, বিস্কুট পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, সমুচা পিঠা, গোলাপ পিঠা, সুজি পিঠা, জামাই পিঠা স্থান পায়।
নাম মোসাম্মদ ফারহানা খাতুন। আমরা তিনজন গ্রুপ করি চারটা আইটেম করেছি। এই পিঠার নাম পাকান, এই পিঠার নাম শ্যামাইয়ের বিস্কুট, আর এই পিঠার নাম পুলি পিঠা, আর এটার নাম পাটিসাপটা পিঠা।
এ সময় মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মুস্তাকিম রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক জিয়াউর রহমান, এমদাদুল হক, আব্দুল সালাম, ইয়ারুল ইসলাম, ইমাদুল হক, একলাস হোসেন, মাঞ্জুরা খাতুন ও হুরে জান্নাত। হারানো ঐতিহ্যকে ধরে রাখতে এমন উৎসবের বিকল্প নেই, এমনটি মন্তব্য করেছেন অত্র বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষক জিয়াউর রহমান।
2025 গাড়াবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয় তারুণ্যর জয় জয়কার, এইটা সকলের মধ্যে প্রচার করার জন্য বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব। আমরা যারা বাঙালি দীর্ঘদিন ধরে যে পিঠা পলির মাধ্যমে আমাদের সংস্কৃতি চলে আসছে, এই সংস্কৃতিটা কিছুদিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেটা ধরে রাখার জন্য আমাদের এই পিঠা উৎসব, এটা তারুণ্যরাই এই শক্তিটাকে নিয়ে যাবে, এই জন্য এই তারুণ্য উৎসব।
পরিশেষে বিচারক মণ্ডলী সকল স্টল পরিদর্শন শেষে বিজয়ীদের তালিকা প্রকাশ করেন।
আজকে গাড়াবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয় কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব উপলক্ষে আমাদের এই ছোট মামনিরা গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা উৎসবের আয়োজন করেছে। উক্ত অনুষ্ঠানে আমরা সকল শিক্ষক, শিক্ষিকা এবং আমাদের অত্র এলাকার বিভিন্ন সাংবাদিকবৃন্দ ও আমাদের ছাত্রছাত্রীরা বা বহিরাগত অনেক ছাত্ররা বা অনেকে সুনামধন্য ব্যক্তিবর্গ সবাই মিলে আমরা এখানে পিঠার স্টলগুলো আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি। পরিদর্শন করে আমরা সেখানে সবাই আমরা পিঠা খেয়ে মুগ্ধ হয়েছি এবং আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা, এটা আমাদের এই মেয়েরা আমাদেরকে প্রদর্শন করে আমরা সবাইকে জানাতে চেষ্টা করেছি যে না, আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য গ্রাম বাংলার পিঠা উৎসব হয়, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে নবান্ন উৎসব হয়, নবান্ন পিঠা উৎসব হয়, সেটাই আমরা দেখাতে চেষ্টা করেছি। সব মিলে আমরা ইতিমধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম পর্যন্ত এক কথায় 5টা স্টলের আমরা গ্রেডিং করেছি, সেটাও আমরা ঘোষণা করতে চাচ্ছি। আমাদের আজকের এই পিঠা উৎসবে সবচাইতে যারা ভালো করেছে অত্র বিদ্যালয়ের সবচাইতে কনিষ্ঠ শিক্ষার্থী ক্লাস 6, ষষ্ঠ শ্রেণী আজকে আমাদের এই পিঠা উৎসবের যে স্টল দিয়েছে সেখানে তারা প্রথম হয়েছে। সেটা হলো আমাদের এই অত্র বিদ্যালয়ের সবচাইতে বড় ক্লাস, ক্লাস 10 হয়েছে আমাদের এই আজকের শ্বশুর বাড়ির পিঠাঘর, তারা হয়েছে দ্বিতীয়। তাদের মধ্যে হলো ক্লাস 7 হয়েছে আমাদের আজকের ক্লাস তৃতীয়। পরবর্তীতে চতুর্থ হয়েছে ক্লাস 8।